আমরা জানতে পেরেছি যে 10,000 টাকা করে ফোন কেনার জন্য আমাদেরকে ডিপার্টমেন্ট থেকে দেওয়া হবে। তার তড়িঘড়ি আজকের মেসেজ এসেছে, কাল স্যাটারডে, কালকের আমাদেরকে অফিস যেতে হবে, সেখানে আমাদেরকে শুভেচ্ছা বার্তা দেওয়া হবে এবং সেই ফোনটা দেওয়ার কিছু শর্ত আছে, সেই শর্তগুলো মেনে আমাদেরকে ফোনটা ব্যবহার করতে হবে, ফোনটা কিনতে হবে। কি শর্ত? প্রথমত 10,000 টাকার মধ্যে আমাদেরকে ফোন কিনতে হবে। তার কমে যদি আমরা ফোন কিনি তাহলে সেই টাকা আমাদেরকে দপ্তরকে ফেরত দিতে হবে। তাহলে এখানে একটা প্রশ্ন আসছে, যদি 10,000 টাকার বেশি ফোন কিনি তাহলে সেই এক্সেস টাকা কিন্তু দপ্তর আমাদেরকে দেবে না, বা আমাদের কোনো জায়গা নেই সেই টাকাটার দাবি করার। এটা হলো একটা প্রশ্ন। দ্বিতীয় হলো, পোষণ অ্যাপসের যে ভার্সনগুলো চেঞ্জ হচ্ছে দিনের পরে দিন, তা এই 10,000 টাকায় যে ফোনগুলো আমরা কিনতে পাবো মার্কেটে, তা সেই ফোনগুলো দিয়ে আমরা আগামী দিনে কাজ করতে পারবো? বা 10,000 টাকায় যে ফোনটা কিনবো সেটা আদৌ কি পোষণ অ্যাপ সাপোর্ট করবে? আমরা 10,000 টাকার মধ্যে যে ফোনগুলো অ্যাভেলেবেল মার্কেটে আমরা হয়তো কিনে নিলাম, যেহেতু দপ্তর আমাদেরকে ফোনটা কেনার জন্য টাকা দিচ্ছে। এবার তারপরে দেখলাম কাজ হচ্ছে না, তখন কি হবে তাহলে? এবং সেই ফোনটি যেহেতু দপ্তর আমাদেরকে দিয়েছে, যদি কোনো কর্মী রিটায়ার করে, কোনো কর্মী মারা যায়, কোনো কর্মী ট্রান্সফার নেয়, তার ক্ষেত্রে তাকে ফোনটা অফিসকে রিটার্ন দিতে হবে। এটা একটা ক্রাইটেরিয়া গেল। আরেকটা হচ্ছে যে ফোনটা পোষণ অ্যাপস করার জন্য দেওয়া হয়েছে, তাই সেই ফোন থেকে আমরা ব্যক্তিগত কোনো কাজ বা ব্যক্তিগতভাবে আমরা ফোনটা ইউজ করব না। সেই ফোনটা আমাকে পোষণের জন্যই icds সংক্রান্ত কাজের ক্ষেত্রেই ব্যবহার করতে হবে। তাহলে আমি আমার ব্যক্তিগত সিম বা এই ব্যক্তিগত ফোন নাম্বার দিয়ে কেন পোষণ অ্যাপসটা করব? তাহলে আমাদের অ্যাজ এ ওয়ার্কার হিসাবে দপ্তরের কাছে দাবি করা উচিত ফোনের সঙ্গে সঙ্গে আমাদের যেন একটা সিম কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়, কারণ সেই সিম শুধু আমি পোষণ সংক্রান্তই ব্যবহার করব এবং সেটা আমাদের অফিসে থাকবে আর সেই থেকেই আমরা কাজটা করবো। আমাদের ব্যক্তিগত ফোন নাম্বার দিয়ে আমরা পোষণ অ্যাপসটা করব না, কারণ আমরা ব্যক্তিগত কেন তথ্যগুলো আমাদের পোষণ অ্যাপসের ফোনের মাধ্যমে রাখবো? ফোনটা চুরি হতে পারে, যাই হতে পারে, কিছুও হতে পারে, সেখানে আমাদের পার্সোনাল তথ্যগুলো কেন থাকবে? দ্বিতীয়ত হচ্ছে যে পোষণ অ্যাপসের যে কাজগুলো আমরা করছি দিনে দিনে আস্তে আস্তে সব কিছু ভার্সন চেঞ্জ হয়ে যাচ্ছে, ফোনে হয়তো সেভাবে লোডটা নেবে না, ফোনটা হ্যাং করবে। সেই ফোন যদি হ্যাং কিছু করে তখন কিন্তু একজন কর্মীকেই আবার একটা নতুন ফোন কিনে তখন কাজগুলো করতে হবে। তো সেই ফোনগুলো কেনার বিলগুলো আমরা দপ্তরকে দেবো, জমা দেবো এবং একটা এক্সট্রা টাকা আমরা দপ্তর থেকে পাবো না। সব থেকে বড় কথা হলো যে রিচার্জ, আমরা যে একটা নতুন সিম যদি না নিই তাহলে নতুন ফোন তো আমাদের কোনো কাজে হবে না। আমার ব্যক্তিগত এই জায়গাটা যদি দপ্তর আমাদের কাছে শর্ত রাখে যে আমরা দপ্তরের ফোন থেকে ব্যক্তিগত কোনো কাজ করবো না, শুধু পোষণের কাজটাই করবো, আমরা মেনে নিলাম, তাহলে আমরা আমার ব্যক্তিগত সিম দিয়ে কেন কাজটা করবো? তাহলে আমরা ব্যক্তিগত সিম দিয়ে করবো না, আমাদেরকে সিম দেওয়া হোক। এবং 166 টাকায় রিচার্জ, সেটাও যেন আমরা আমার দপ্তরের কাছে আমরা লিখিতভাবে জানাবো যে আমাদেরকে যেন সেই রিচার্জ সহ সিমটা দেওয়া হয়।
কারণ দপ্তর পারে, যদি পারে যে এক বছরের রিচার্জ করে এক একটা করে সিম প্রত্যেকটা কর্মীর সেই ফোনের মধ্যে দিয়ে দিতে। কারণ আমরা নিতে চাইলে কিন্তু এক বছরের টাকা আমরা দেবো না, কারণ আমাদের কাছে অত টাকা নেই। আর 166 টাকা রিচার্জ কোনো কোম্পানি দেয় না, তাহলে আমরা সেখানে কেন 300 টাকা দিয়ে রিচার্জ করব পোষণ অ্যাপসের কাজ করার জন্য, আর আলাদা করে কেন আমরা সিমটা কিনবো? এই প্রশ্নগুলো আমি সবার কাছে রাখলাম যে এই এই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আমরা মনে করি যে 10,000 টাকার মধ্যে আমরা ফোন কিনে পোষণ অ্যাপসের কাজ করতে পারবো, আলাদা কোনো এক্সট্রা খরচ আমরা করব না, আমরা আদিক্ষেতা করি 10,000 টাকা 15,000 টাকা কোনো ফোন কিনতে যাব না। 10,000 টাকা তো 10,000 টাকার মধ্যেই উইথ জিএসটি এবং যা যা ক্রাইটেরিয়া পোষণের কাজ করার জন্য সেটা আমরা যদি পাওয়া যায় মার্কেটে অ্যাভেলেবেল হয় তবেই আমরা কিনবো, নচেত আমরা ফোন কিনবো না। আমরা প্রত্যেকে একটা করে মুচলেখা, যা যা আমাদের সমস্যা ফোন সংক্রান্ত, এই 10,000 টাকায় ফোন কিনতে গিয়ে যা যা সমস্যা হবে তার বাইরে আমরা 10,000 টাকার এক টাকাও বেশি খরচ করব না। যদি করতে হয় তাহলে কিন্তু সেই সম্পূর্ণ সেই কর্মীটার দায়িত্ব। যদি আমরা অ্যাভেলেবেল পাই মার্কেটে 5G phone, Poshan app supported এরকম ফোন বা যা যা ক্রাইটেরিয়া আমাদের পোষণ অ্যাপসের সেগুলো যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু ক্যামেরা বলো যা কিছু বলো ফটো ক্যাপচার যেগুলো সহজে ভালো করে হয় বা 5G net চলে সাপোর্টেড, তখন আমরা কিন্তু সেই টাকার মধ্যে ফোন হলে কিনবো। সব থেকে বড় হলো আমাদের ফোনের সিম কার্ড আর রিচার্জ, এই দুটো যদি আমাদেরকে দেওয়া হয় তবেই কিন্তু আগামী দিনে আমরা কাজটা করবো পোষণের, নচেত আমরা ফোনটাই কিনে ফেলে রাখবো। কারণ আমার ব্যক্তিগত সিম থেকে আমি কাজ করবো না, কারণ আমাকে যখন ফোনটা ব্যক্তিগত কাজের জন্য নয় পোষণ অ্যাপসের জন্য দেওয়া হচ্ছে, তাহলে আমি কেন আমার ব্যক্তিগত ফোন বা ব্যক্তিগত ফোনের রিচার্জের দিয়ে ব্যক্তিগতভাবে 166 টাকায় কোথাও রিচার্জ হয় না, এটা আমরা সবাই জানি। এবার আমাদের এইটা একটা প্রতিবাদ জোরালো করতে হবে, যে যে সংগঠনই করি, কিন্তু লড়াইটা এবার প্রত্যেককেই করতে হবে। এখনো যদি এই জিনিসটা না বোঝেন যে আমাদের প্রত্যেকের লড়াই, আমাদের প্রত্যেকের আন্দোলনে নামা উচিত, যে কোনো সংগঠনই হোক প্রত্যেকে এক হয়ে এর প্রতিবাদ করা উচিত। সবাই অফিসকে সেই লিখিতভাবে জানাবেন। আর এক সপ্তাহের মধ্যে যদি ফোন আমরা না কিনি তাহলে কিন্তু অফিস টাকাটা ফেরত নেবে, তো নিক, অসুবিধা নেই, অফিসের টাকা অফিস ফেরত নেবে, তাতে আমার কি? এতদিন আমরা যে ব্যক্তিগত ফোনগুলো কিনে কাজগুলো করে দিলাম তার কোনো বেনিফিট আমাদের নেই। আমরা মানে দায়বদ্ধতা মনে হয় অফিসের কাছে সমস্ত কাজ করে দেব, অপমানিত হব এবং আমরা আবার মানে সব রকমভাবে শোষিত হব। তাহলে এখনো সময় এসেছে জাগার, আপনারা জাগবেন না ঘুমোবেন বা 10,000 টাকা পেয়ে খুশিতে নাচতে নাচতে দেওয়ালির বোনাস ভেবে আনন্দে টাকাগুলো খরচ করবেন। সকলের কাছে রিকোয়েস্ট যে এটা আপনার ব্যক্তিগত টাকা নয়, তাই টাকাটা পেয়ে খুশিতে গদগদ হয়ে যাই হোক একটা আরও 5,000 টাকা এক্সট্রা দিয়ে ফোনগুলো কিনবেন না, কারণ এই ফোনটা আপনার অফিসের, অফিসকে ফেরত দিতে হবে প্রয়োজনে, আর কোনো নষ্ট হলে সেটাও আপনার দায়িত্ব। তো সবকিছু চিন্তা ভাবনা করে চোখ কান খোলা রেখে সবকিছু দেখে নিয়ে তারপরে এগোবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।